রোগ মুক্তির জন্য আল্লাহ রব্বুল আলামিন তিনটা কাজ করার কথা বলেছেন। কেউ যদি অসুস্থ হয় এই তিনটা কাজ করো, অসুস্থ হলে এই তিনটা কাজ করো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের রোগগুলোকে মুক্তি করে দিবেন। আমরা অসুস্থ হয়ে যাই বিভিন্ন সময়, আমরা কি হয়ে যাই? অসুস্থ হয়ে যাই। আহা, অসুস্থ হয়ে গেলে মাথা ঠিক থাকে না। অসুস্থ হয়ে গেলে কোন ডাক্তারের কাছে যাই আর না যাই ঠিক নাই। পীরগাছা নিয়ে যাই হবে না, রংপুর নিয়ে যাইতে হবে। মেডিকেল রংপুরে ডাক্তার বললে হবে না, ঢাকা নিয়ে যাইতে হবে। ঢাকার ডাক্তার বলল যে না, বিদেশে সিঙ্গাপুরে মাউন্ট এলিজাবেথ হসপিটালে নিয়ে যেতে হবে, টাকা পয়সা নাই। তখন কি করি না, বাঁচতেই হবে, বাঁচতেই হবে। বাড়ির গরু বিক্রি করে দাও, ছাগলগুলো মুরগিগুলো বিক্রি করে দাও, তাও যদি না হয় জমা জমিগুলো তোমরা বিক্রি করে দাও, এমনকি বাড়ি ভিটা বিক্রি করে দিয়ে হলেও চিকিৎসা করো, তারপরেও আমাকে দুনিয়াতে বেঁচে থাকতে হবে, ঠিক না? বাড়ি ভিটা বিক্রি করে দিয়ে হলেও গাছের নিচে পারলে থাকবো, বেঁচে থাকলে অনেক টাকা কামাই করা যাবে, বিক্রি করে দাও, কিছুই দরকার নাই, তারপরে আমাকে চিকিৎসা করতে হবে, বিদেশে গিয়ে আমাকে চিকিৎসা করে আমাকে বাঁচতেই হবে, তারপরেও মরে যাওয়া যাবে না। আহা, এই চিকিৎসার জন্য, রোগ মুক্তির জন্য, সুস্থর জন্য, বেঁচে থাকার জন্য সর্বস্ব পর্যন্ত আমরা বিলিয়ে দিতে চাইতেছি প্রিয় ভাইরা আমার। কিন্তু সুন্দর একটা রাস্তা, কেউ যদি আল্লাহর রাস্তায় ওই রোগ মুক্তির নিয়তে দান করে, আল্লাহ রব্বুল আলামিন বললেন আমি তাকে সুস্থতা দান করে দেব। সুবহানাল্লাহ। এটা আমি বানে বলতেছি না কি, শোনেন, আল্লাহ কোরআনে বলতেছেন। দেখেন সম্মানিত ভাইয়েরা আমার, প্রিয় উপস্থিতি, একটা আয়াত দিয়ে আল্লাহ আমাদেরকে এটা জানিয়ে দিয়েছেন। সূরা বাকারার এই আয়াতটা, এই আয়াত দ্বারা রোগ মুক্তির জন্য আল্লাহ রব্বুল আলামিন তিনটা কাজ করার কথা বলেছেন। কেউ যদি অসুস্থ হয় এই তিনটা কাজ করো, অসুস্থ হলে এই তিনটা কাজ করো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের রোগগুলোকে মুক্তি করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ফামান কানা মিনকুম মারিদান আও বিহি আযাম মির রাসিহি ফাফিদিয়াতুম মিন সিয়ামিন আও সাদাকাতিন আও নুসুক। আল্লাহ বলতেছেন ফামান কানা মিনকুম মারিদা, আর কেউ যদি অসুস্থ হয়, জোরে বলেন কি হয়? অসুস্থ হয়, কারো যদি কোনো রোগ হয়, তাহলে তিনটা কাজ করো। জোরে বলেন কয়টা? তিনটা কাজ করো। আদাম মির রাসিহি ফাফিদিয়া, তিনটা কাজ তোমরা করো। এক নম্বর হইতেছে মিন সিয়ামিন, তোমরা রোজা রাখো। মিন সিয়ামিন, তোমরা কি করো? রোজা রাখো। তাহলে প্রথমে রোগ হলে আমাদেরকে কি রাখতে হবে? রোজা রাখতে হবে। আমরা রমজানে শুধু ফরজ রোজা দেখি ওটা আদায় করি, তাছাড়া কি রোগ মুক্তির জন্য রোজা আছে না? রোগ মুক্তির জন্য, সুস্থ হওয়ার জন্য আপনি রোজা রাখেন। আমাদের সমাজে দেখা যায় অনেক জায়গায় আছে, কেউ যদি বিপদে পড়ে, অর্থাৎ তার কোনো সন্তান যদি অসুস্থ হয়, তার মা বাবা সন্তানের জন্য রোজা রাখে, আছে না নাই? সন্তানের জন্য রোজা রাখে। কেউ বিপদে পড়ছে তার জন্য রোজা রাখে, কারো মুক্তির জন্য রোজা রাখে, ওই বিপদ থেকে উদ্ধারের জন্য রোজা রাখে।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই রোজা রেখে দোয়া করে, হে আল্লাহ, তাকে তুমি ওই বিপদটা থেকে তুমি রক্ষা করে দাও, ঠিক কি না? এই কারণে আল্লাহ বলেছেন যে ফাফিদিয়াতুম মিন সিয়াম, কেউ যদি অসুস্থ হয়ে যায় সর্বপ্রথম তোমাদেরকে কি করতে হবে? রোজা রেখে আল্লাহর কাছে তুমি সুস্থতা কামনা করো। রোজার কোনো নাম নাই, আল্লাহর নাম তো দূরের কথা, দৌড়াদৌড়ি নিয়ে ব্যস্ত। সম্মানিত প্রিয় ভাইরা আমার, দ্বিতীয়তে আল্লাহ বলতেছে নাও সাদাকাহ, দান করো। কেউ যদি অসুস্থ হয় 2 নম্বরে কি করো? দান করো। এই যে দান করার কথা আসলো, 2 নম্বরে কেউ যদি অসুস্থ হয় তাহলে কি করতে বললেন? দান করতে বললেন। দান করলে তাকে সুস্থতা দান করে দেবেন তিনি কে? 3 নম্বরে আও নুসুক, কোরবানি করো। কেউ অসুস্থ হলে তোমরা কি করো? কোরবানি করো। এই তিনটা কাজ যদি তোমরা করো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই অসুস্থ ব্যক্তিটাকে সুস্থতা দান করে দেবে। সুবহানাল্লাহ পড়ে। তাহলে এইগুলো আমাদেরকে করতে হবে, টাকাও খরচ করতে হবে, চিকিৎসাও করতে হবে। উভয় কাজেই যদি আমরা করি তাহলে ওই বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন পরিপূর্ণ সুস্থতা দান করে দেবে। সুবহানাল্লাহ। দেখবেন কঠিন থেকে কঠিন রোগ হয়েছে, কারো হার্ট অ্যাটাক হয়েছে, হার্টের মধ্যে রিং বসাইতে হবে, ওপেন হার্ট সার্জারি করা লাগবে। দেখা যাচ্ছে কারো হার্টে একটা রিং বসাইতে গিয়েই সে দুনিয়া থেকে চলে যায়, শেষ। রিং বসার আগে হার্ট অ্যাটাক করেই দুনিয়া থেকে চলে যায়। কিন্তু মানুষের দয়ায় আল্লাহর কত বান্দা, একটা নয়, দুইটা নয়, চারটা নয়, পাঁচটা পর্যন্ত হার্টে রিং বসানো হয়, ওপেন হার্ট সার্জারি করা হয়, তারপরেও আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এইগুলো হইতেছে মানুষের দোয়ার ফসল, মানুষের দোয়ার ফসল। মানুষ যদি কারো জন্য দোয়া করে, সেটা কি করে? রোজা রেখে, দান করে, সাদকা করে, তারপরে কোরবানি করে কেউ যদি অসুস্থ ব্যক্তির জন্য দোয়া করে, তার দোয়াকে কবুল করে নেবেন তিনি কে?